উল্টা পিঠে।
আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আজকে নতুন ফ্ল্যাটে প্রথম মেহমান আসবে, তো সেই উপলক্ষে কি কি কাজ করছি, কি কি নাস্তার আয়োজন করছি সেটাই থাকছে আজকের ব্লগে। আশা করি শেষ পর্যন্ত দেখবেন।
আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ জানাচ্ছি। তো প্রথম মেহমান আসবে, আসলে বুঝে উঠতে পারতেছি না এই বাসায় এখনও সব কিছু এলোমেলো, আপনারা দেখলে বুঝতে পারবেন কোনো কিছুই গুছানো হয়নি। তো এর ভিতরে আম্মার বান্ধবী আসবে। আমার বান্ধবী হচ্ছে সেই চুয়ান্ন বছর আগের ক্লাসমেট আর কি, স্কুল জীবনের বান্ধবী। আবার হচ্ছে ওনার উনি বান্ধবীকে মামাকেও ওনার মামাকে বিয়ে করিয়েছেন। তো সেই বান্ধবী ঢাকায় এসছেন, আম্মা অসুস্থ শুনেছেন, তো দেখতে আসবে। তো সেজন্য একটু আম্মার বান্ধবী বলে কথা, আবার হচ্ছে আবার নতুন ফ্ল্যাটে আসবে, সব কিছু হযবরল, দেখি কি করা যায়। মাথা তো এমনিতেই নষ্ট, কি কি করব না করব, এমনি সব কিছু মানে গুছিয়ে করা হচ্ছে না, এমনি মানে চিন্তায় অস্থির, কিভাবে শেষ করব কিভাবে শেষ করব। এর ভিতরে মেহমান আসলে তো আরও বেশি টেনশন লাগে। তো যাই হোক, আল্লাহর নাম নিয়ে আল্লাহ ভরসা করে সকালে উঠে কাজ শুরু করে দিয়েছি। এর ভিতরে সকালে বাজার এনেছিল, সেগুলিও গুছিয়ে নিয়েছি। তো এরপরে এখন যে ডিশওয়াশার জিনিসপত্রগুলি আছে, অনেকগুলো জিনিস দিয়েছি দেখতে পাচ্ছেন। তো এগুলি কিছু মানে ব্যাগে প্যাক করা ছিল, সেগুলি দিয়েছি যাতে ক্লিন হওয়ার পরে একবারে জায়গা মতো রেখে দিই। তো এই কেতলি সহ এই জিনিসগুলো কিন্তু ধোয়াই ছিল, তারপরও ধুলাবালি পড়ে গিয়েছিল। আর এই মশলা বক্সগুলো কিন্তু তেল চিটচিটা ছিল, তো সেটাও গরম পানিতে ধোয়া হয়, তো এর জন্য মোটামুটি ভালোই পরিষ্কার হয়েছে। তো এগুলি জায়গা মতো রেখে দেওয়া একটা বড় কাজ। তো আমি প্রথমে কাউন্টার টপের উপরে সবগুলো উঠিয়ে এভাবে রেখেছি, তারপরে এখন এদের নির্দিষ্ট জায়গায় ওদেরকে রেখে দেওয়ার পালা। তো আস্তে আস্তে এই জিনিসগুলি এখন করছি। তারপরে নাস্তা কি দিব সেটা মাথায় রাতে সেট করে নিয়েছি, তো সেই নাস্তার প্রস্তুতিটা নেওয়া, তারপর দুপুরে রান্না করা, সবই করতে হবে আমাকেই। তো ফুল ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে করছি।
মনে হচ্ছে এই জিনিসগুলোতে একটু একটু পানির ফোঁটা আছে, তো যেহেতু একবার বক্সে রেখে দিব সেই জিনিসগুলো আর একটু মুছে তারপরে জায়গা মতো রেখে দিচ্ছি। আর সকালে আমরা আজকে হালকা পাতলা নাস্তাই করেছি, বেশি ঝামেলার নাস্তা ছিল না। তো এই কোটাটা যেটা এখন রেখেছিলাম ওটাতে চায়ের পাতা রাখবো, চায়ের পাতা রেখে তারপরে আমি ইউজ করবো আর কি। এদিক দিয়ে বিছনাপত্রগুলো একটু ভালো করে ঝাড়া টাড়া নিয়ে দিয়ে দিচ্ছি, বেডশিটগুলো চেঞ্জ করে নিয়েছি। তো বেডশিট গুছানো বা ঘর গুছানো হয়ে গেলে অর্ধেক কাজটা এমনিতেই শেষ হয়ে যায়। তো এটা করে নিচ্ছি। আমার যে খুশি ও আসছে, ও ঘর ঝাড়ু দেওয়ার আগে এই কাজটি করে নিয়েছি। এর ভিতরে ওই ঘরে ছিল এই ডাইনিং টেবিলটি। তো যেহেতু বিকেলে মেহমান আসবে বলতেছি এটা এখনও রং করা বাকি আছে, তারপরে এনে এখানে রাখতে। ফাইনাল কোডটা এখানে দিলে ভালো, কারণ ওখান থেকে আনতে গেলে এমনিতেও হাতের ছাপ পড়বে, আবার হচ্ছে আনতে গেলে কোনোখান দিয়ে একটু যদি স্পটও পড়ে সেটা এখানে সংশোধন হয়ে যাবে। এই জন্য ওনাদেরকে বললাম আর কি যে এটা এখানে নিয়ে আসতে। তো এনে এটাকে সেট করতেছে, সেট করতে গিয়ে এই পাশ ওপাশ করে মানে এটার যেই ইয়ে মতো ওই জায়গা মতো বসাচ্ছে আর কি। তো এটার এখনও ফাইনাল আরও এক দুই কোট দিতে হবে, তারপরে এটার ফাইনাল লুকটা আসবে আর কি। তো অলরেডি এই কাজগুলি হয়েই গেছে, যদিও আমি এই ভিডিওগুলি অনেক লেটেই দিচ্ছি।
আমাদের আজকে একটু মেহমান আসবে, তো এর জন্য একটু নাস্তার আয়োজন করছি। বেসন নিয়েছি, বেগুনি করব, আর হচ্ছে পনির, যে আলু, মটর, পাতাকপি দিয়ে একটা সবজি ভাজি করবো, একটা ডিমও দিব, আর নারকেল দিয়ে নারকেল পিঠা বানাবো। তারপর এখানে পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিয়েছি রসুন সহ। আর হচ্ছে এখানে হচ্ছে চিকেনটা নিয়েছি, পাস্তা রান্না করবো, এর জন্য সেমাই রান্না করব। আর হচ্ছে এই তো আগে নারকেলটা ভেজে নিব।
তো অল্প একটু নারকেল ভেজে নিচ্ছি, অল্প একটু নারকেল পিঠা বানাবো এর জন্য। একা হাতে করতে গেলে আসলে একজন এইসব পিঠা বানাতে গেলে একজন দুজন যদি হেল্প না করে তাহলে আসলে অনেক কষ্ট হয়ে যায় একজনের উপরে আর কি। তো এই জন্য ভাবলাম অল্পই বানাই, যখন খাবো আবার নতুন করে দরকার হলে নতুন করে বানিয়ে তা ফ্রেশ খাবো। তারপরে অল্প স্বল্প এখন জাস্ট মেহমানদের মেহমানদারি করার জন্য যতটুকু লাগে ততটুকুই দিব। তো এলাচ দারচিনি দিয়েছি নারিকেলে, আর চিনি দিয়ে দিচ্ছি দেড় চামচ। তো চিনিটা একটু বুঝে শুনেই দিচ্ছি আর কি, প্রয়োজন হলে আরও একটু দিব। একটুখানি এক চিমটি লবণ দিয়েছি।
তারপর এখন নেড়ে চেড়ে একদম কম আগুনে এই নারকেলগুলো ভেজে নিব, যাতে নিচে না লেগে যায়, মানে বেশি পোড়া পোড়া হয়ে গেলে খেতে ভালো লাগে না, গন্ধ হয়ে যায়। এদিক দিয়ে একটু ভাজি করে নিচ্ছি।
ইন্ডিয়া থেকে আনা এই তেলের পটটাতে এখন তেল ঢোকাবো। এতদিন ধোয়া হয়নি তাই ঢুকানো হয়নি, তো ডিশওয়াশারে ভালো করে ধুয়ে নিয়েছি। আর তেলের বোতলে অনেক বেশি তেল ছিল, মানে একদম পুরো ছিল, যার কারণে একটু পড়ে গিয়েছে। আমি এটা মুছে নিব টিস্যু দিয়ে। এরপরে চা পাতাটাও ঢুকিয়ে নিব। বিকেলে হয়তো চা বানাতে হবে, তো হাতের কাছে চা পাতাটা থাকলেও সুবিধা হয়। যেহেতু এই কোটাতে আমি চা পাতাটাই রাখবো, তো এই জন্য এটাতে রেখে দিচ্ছি। আর এই চা পাতাগুলো আমি ইন্ডিয়া থেকে এনেছি, গোল্ড আর কি, ভালোই এইগুলির কোয়ালিটি। তো এই তো ছোট্ট এই কাজটা ছোট্ট হলেও কিন্তু ঝটফট কাজ করতে গেলে তখন এটা কিন্তু খুব ভালো একটা দিক। আর এখানে আমি ভাজির জন্য একটু তেল দিয়ে দিয়েছি। প্রথমে রসুন দিয়ে দিচ্ছি, এরপর দিয়ে দিব একটু সরিষা আর কি, হোয়াইট কালারের পেঁয়াজ দিয়েছি। আর এদিক দিয়ে আমি একদম আগুন কম রেখেছি নারকেল ভাজাতে, তো একটু পরপর নেড়ে দিচ্ছি। আর চিনিটা মেল্ট হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজার পরে এখন দিয়ে দিচ্ছি পাতাকপি। আলুটা সিদ্ধ করে রেখেছি, এজন্য আলু পরে দিব, একটু বেশি করেই ভেজে নিচ্ছি। এরপর আমি সব উপকরণগুলি দিয়ে দিব ভাজিতে আর কি। তো আসলে গতকালকে রাতেই আম্মার সাথে কথা বলতে গিয়ে আমার বান্ধবী ওই আন্টিটা আর কি বলেছেন আজকে আসবে, তাও দুপুরের পরে। তো ওনারা খাওয়া দাওয়া করে আসবেন, আম্মা বলেছিল এসে খেতে, তো ওনারা বললো যে না বিকেলে আসবে। তো এর জন্য বিকেলের আয়োজন, নাস্তার আয়োজনটাই হচ্ছে। এখানে সেদ্ধ আলু দিয়েছি, টমেটো দিয়েছি, একটু পেঁয়াজ পাতা দিয়েছি, লবণ পরিমাণ মতো দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো, একটু জিরা গুঁড়া, তারপর একটু মরিচ গুঁড়ো, এগুলি দিয়ে দিচ্ছি। আর একটু কাঁচামরিচ কুচিও দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, আর আলু সেদ্ধ যেহেতু আছে এগুলিকে পরে একটু গরম হয়ে উঠুক, তারপর ম্যাশ করে নিব। এখানে দিচ্ছি চিলি ফ্লেক্স। এই তো সব কিছু দেওয়ার পরে এখন জাস্ট এগুলি ভালোভাবে মানে রান্না হওয়া পর্যন্ত সিদ্ধ করে নিব। আর মটরশুঁটিটাও আমি আগেই সিদ্ধ, একটু হালকা সিদ্ধ করে রেখেছিলাম আলুর সাথে আর কি। তো যার কারণে পাতা পাতাকপি তো আর ভাজতে বেশি সময় লাগে না, অল্প সময়ে ভাজাটা হয়ে গিয়েছে।
তো ভেজিটেবল রোল বানাবো, এই জন্য এই সবজি ভাজিটা করে নিচ্ছি। তো আরেকটু স্বাদ বাড়ার জন্য স্বাদে মশলা, ম্যাগি মশলাটা দিয়েছি একটুখানি। তো এই তো আমার ভাজিটা হয়ে গিয়েছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। লবণটা চেক করে নিয়েছি, সব ঠিকঠাক ছিল। যেহেতু দুই চুলে দুইটা দিয়েছি, নারিকেলটাও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজিটা যেহেতু হয়ে গিয়েছে, ওই চুলে দিয়ে দিচ্ছি একটু লবণ, পানি সিদ্ধ মোটামুটি ফুটে উঠেছে, আর একটু তেল দিয়ে এখন এখানে মিক্স নুডলস পাস্তা আর কি, তো তিন রকমের কাটার আর কি, তিন ডিজাইনের করা ছিল। তো এক প্যাকেট দিয়েছি, এক প্যাকেটই করে নিব পাস্তাটা। তো ভালো করে হয়ে উঠুক, বেশি শক্ত হবে না আবার বেশি নরমও হবে না, এরকম পর্যায়ে নামিয়ে নিব। অন্যদিকে ওগুলি সিদ্ধ হতে হতে আমি একটা পাতলা ডো তৈরি করব রোল করার জন্য, শিট তৈরি করার জন্য আর কি। এখানে ময়দা নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, এক কাপ বা দেড় কাপের মতো, দেড় কাপ হবে না আর একটু কম হবে ওরকম দিয়েছি। একটুখানি মিল্ক পাউডার দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। তো একটু মিক্স করে পানি, নর্মাল পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়ে একটু পাতলা ডো তৈরি করে নিব। তো খুবই ইজিভাবে এই রোলটা বানিয়ে ফেলবো, একদম কম সময় লাগবে, আর খেতেও কিন্তু এই রোলটা ভালোই লাগে। তো এই তো আমি আমার মতো করেই পাতলা করে এই ডোটা তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে আমি সকালে যে রুটি বানিয়েছিলাম, রুটি তিন চারটা ছিল, তো ভাবলাম যে ওগুলো দিয়ে একটু নারিকেলের পিঠা বানিয়ে নিই। তো সেই জন্য পাতলা পাতলা করে নারিকেল পিঠা, মানে পাতলা রুটি ছিল, তো চিকন চিকন করে রোল টাইপের নারকেল পিঠা বানাবো, আর এই ডোটা দিয়ে শিট তৈরি করব রোলের জন্য। আর এদিক দিয়ে বেসন ছেলে নিচ্ছি। বেসনের প্যাকেটে মনে হচ্ছে পুরানো, আসলে প্যাকেট থাকার কারণে বোঝাও যায়নি, তো একটু দলা বেঁধে আছে, এই জন্য ভালো করে ছেলে নিচ্ছি। তো বেসন যতটুকু লাগবে ততটুকু আমি নিয়েছি বেগুনি বানানোর জন্য। পরিমাণ মতো লবণ, গুঁড়ো মরিচ, জিরা ধনিয়া পাউডার, হলুদ দিয়েছি, আর দিয়ে দিব বেকিং সোডা একটু, বেকিং পাউডার একটু, সামান্য একটু একটু।
তো সব কিছু শুকনো উপকরণগুলো আগে মেখে নিচ্ছি। সামনে রমজান আসতেছে, সবার কিন্তু ঘরে ঘরে এই বেগুনি ভাজা হবে, খেতে ভালোই লাগে। আমাদের ঘরে আমার মুনতাসির এবং মুনতাসিরের আব্বুর খুব প্রিয় বেগুনি। মুনতাসির তো বুট ভাজি খাবে না, পেঁয়াজও খাবে না, শুধু বেগুনিই খাবে। তো ডোটা তৈরি করে নিচ্ছি যাতে করে এই বেগুনির ডোটা একটু রেস্টে থাকলে ফুলে উঠবে আর বেগুনিগুলিও ভালো হবে এর জন্য। তো সব কিছু আমি আস্তে আস্তে রেডি করে নিয়েছি, এখন বানানোর পালা। আর এই সময়টা আসলে বেশি একটা সময় না, সাড়ে এগারোটা বারোটা বাজে আর কি। তো এখন এই পাতলা ডোটা দিয়ে আমি পাতলা পাতলা করে শিট তৈরি করে নিব, মানে খোলা পিঠা যেরকম বানায় সেরকম আর কি। এই পাতলা রুটিগুলি হতে বেশি একটা সময় লাগে না, খুবই কম সময় হয়ে যায়। এই তো এর ভিতরে একটা রুটি হয়ে গিয়েছে, এটা নামিয়ে নিব। এটা একটু ঝাঁঝরিতে রেখে দিব স্টেনারে আর কি, তাহলে মানে ঠান্ডা হয়ে যাবে। তারপরে একটু হালকা তেল লাগিয়ে রেখেছিলাম টিস্যুতে, ওটা দিয়ে মুছে নিয়েছি। এক চামচ পুরো দিচ্ছি না, অল্প একটু দিয়ে আগুন একদম লো হিটে রেখে এগুলি বানিয়ে নিচ্ছি। তো এদিক দিয়ে শিটগুলো বানানো হয়ে গিয়েছে। এখন রুটিগুলোকে আমি চার ভাঁজ করে তারপরে ওই যে নারকেল পিঠাটা বানিয়ে নিচ্ছি। তো ভিডিও অন করতে প্রথম দিকে ভুলে গিয়েছিলাম, পরে ভাবলাম যে ভিডিও তো অন করিনি। তো রোলটা এইভাবে বানিয়ে নিচ্ছি স্প্রিং রোলের মতো করে আর কি। তো আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে এগুলোর ভিতর থেকে নারকেল বেরিয়ে যাবে কিনা, তো সেটার প্রসেসটা পরে করে দেখাচ্ছি, আগে বানিয়ে নিব আর কি। তো একটা রুটিকে আমি চারটা মানে ভাগ করে নিচ্ছি, নিয়ে তারপরে এই পিঠাগুলি বানিয়ে নিচ্ছি। তাহলে একটা রুটি দিয়ে চারটা হচ্ছে, তো সংখ্যায় বেশি হবে এই জন্য। তো ঝটপট আমি আমার কাজগুলি করে নিচ্ছি, কারণ এরপরে আরও কাজ আছে। তো এদিক দিয়ে আমাদের নাতি এসেছে, আমার ভাগ্নির ঘরে আর কি, ও এখানে পড়াশোনা করছে। তো নানার কাছে একটা দরকারে এসেছিল, তো সেটা বলতেছিল আর আমি শুনতেছিলাম। তো ওদেরকে বলতেছে নামাজ পড়ে নিতে, নামাজ পড়লে ভাত খাবে। তো ভাতটা আসলে আজকে বেশি একটা অনেক কিছু করা হয়েছে তা না, গতকালকের তরকারি ছিল আর আজকে সামান্য একটু কি যেন রান্না করেছিলাম, এখন ভুলেও গেছি। তো যাই হোক ওগুলি দিয়েই খাওয়া হবে। তো নাতি সহ নানা সহ ওদেরকে খাবার দিব আমার হাতের কাজটা শেষ হলে।
এদিক দিয়ে যে নারকেল পিঠাগুলি বানিয়েছিলাম সেগুলি যে ডোটা করেছিলাম পাতলা রুটি বানানোর জন্য সেগুলো একটু রেখে দিয়েছিলাম, ওইগুলোতে মানে ডুবিয়ে ডুবিয়ে উঠিয়ে ওগুলি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, ডিপ মানে ইয়েতে একটা ট্রেতে রেখে। আর বাকিগুলোকে আমি স্টিমারে স্টিম করে নিব, এর জন্য স্টিমারে উঠিয়ে নিয়েছি। আর আমার যে ছোটো মিনি কুকিং পট আছে সেটাতে বসিয়ে দিয়েছি অলরেডি। আর এই তো রোলগুলি এখন বানিয়ে নিচ্ছি শিট থেকে, শিট দিয়ে আর কি। আমি আটটা শিট বান মানে রুটি বানিয়ে নিয়েছি ফ্রাই প্যানে দিয়ে। তো বেশি যে অনেক বেশি বানাচ্ছি কারণ ওনারা দুইজন আসবেন, তো আর আমরা আমাদের ঘরের লোকজনে যতটুকু খাই আর কি। তো একটা রুটি একটা রোলকে দুই ভাগও করে দেওয়া যাবে। আর এই তো এভাবে করে নিচ্ছি আর কি আমার আজকের নাস্তার আয়োজনটা। আসলে কি দিব হঠাৎ করে যখন মেহমান আসবে বলে তখন মাথায় আসে না, তো আজকে যা মাথায় আসছে তাই করতেছি। আর আমি চেষ্টা করি সহজভাবে আমি একা হাতে যে কিন্তু করতে হবে সেটা সহজও হতে হবে, দেখতেও ভালো লাগতে হবে, খেতেও ভালো লাগতে হবে, সেই সব দিক চিন্তা করে যেটা আজকে মাথায় আসছে সেই জিনিসগুলি করছি আর কি। এর ভিতরে অনেকগুলো কাজও সারতে হচ্ছে, বিছানাপত্রগুলি গুছিয়ে নিয়েছিলাম, তারপরে টুকটাক ঘরের গুছানো গাছানো করছি, তো পরিষ্কার পরিচ্ছন্ন করা সবই করা হচ্ছে আর কি। এরপর আমি একটু ব্রেড কাম একটু চপারে চপ করে নিয়েছি, ব্রেড ছিল ওগুলি। তো এই তো যে গোলাটা করেছিলাম সেটা আরও একটু মানে একবারে একটু রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে একটু ওই যে নারকেল পিঠাগুলো ডুবিয়ে নিয়েছিলাম। এরপরে এখন বাকি যে রোলগুলি সেগুলিকে আমি ডিমে নাম চুপিয়ে এই ইয়েটাতে ডোটাতে চুবিয়ে নিচ্ছি আর কি। এখানে চাইলে ডিমেও চুবানো যায়, ডিমটাকে ফেটে, একটা ডিমকে ফেটে। আমার মনে হচ্ছে এভাবে করলে ভালো, তাহলে সবজিগুলো ভিতর থেকে বের হবে না আর বাইন্ডিংটাও ভালো হবে এই জন্য। আর উপর ব্রেড ক্রাম লাগিয়ে আমি ভালো করে মানে এফাস ওফাস করে রেখে দিচ্ছি। তো এগুলি এখনও যেহেতু সময় আছে বিকেলের দিকে ভাজবো, এখন ডিপ ফ্রিজে রেখে দিব। এক দুই ঘন্টা যদি থাকে তাহলে খুব সুন্দরভাবে এগুলি সেট হয়ে যাবে, তখন ভাজতে ভালো হবে আর কি, ভাজতে সুবিধা হবে। আর এখন যদি এইভাবে আমি সরাসরি তেলে দিয়ে দিই, এই যে ব্রেড ক্রামগুলি <laughs> তেলে একদম বেরিয়ে যাবে আর তেলটা পুড়ে যাবে, অনেক সময় এরকম দেখতে ভালো লাগে না আর কি। তো শেষ আমার এই নাস্তার আয়োজন, এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আর এদিক দিয়ে যেগুলি স্টিমে দিয়েছিলাম পাতলা রুটি হওয়ার কারণে ফেটে গিয়েছে, তা আমি চিন্তা করতেছি এইভাবেই থাকুক, যদিও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ঠান্ডা হলে তারপর ফ্রিজে উঠিয়ে নিব। আর এদিক দিয়ে পাস্তাটা করে নিচ্ছি, প্রায় সময় হয়েছে এখন বিকেল। আমি এর ভিতরে গোসল, নামাজ, খাওয়া সব শেষ করে নিয়েছি। মেহমান যে এসেছিল নাতি, তাকেও খাইয়েছিলাম। তো এই তো সব মিলিয়ে আর কি ঝটফট সব কিছু করছি। একটু ময়দা দিয়েছিলাম চিকেনটাতে, মুরগির যে বুকের মাংস সেটাতে আমি আদা রসুন গুঁড়ো মরিচ ধনে মানে লবণ মরিচ সব দিয়ে মেখে রেখেছিলাম। এরপরে এখন ভেজে নিয়েছি, একটু রসুনটা প্রথমে ভেজে নিয়েছি, তারপরে চিকেনটা ভেজেছিলাম।
এরপরে আমি পাস্তার উপর, পাস্তা তো আসলে সেদ্ধ হওয়ার পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখেছি, তো পাস্তার উপরে যে মশলা ছিল সেই মশলাগুলি দিয়েছি, দুইটা প্যাকেট ছিল একটা পাস্তাতে, তো ওগুলি দিয়ে রেখেছি যাতে মনে থাকে এর জন্য। আর এখন একটু যেহেতু হোয়াইট সস হওয়ার জন্য ময়দা দিয়েছিলাম, তো সেই জন্য একটু পাতলা পানি আছে। মুনতাসির এসে আমাকে হেল্প করতেছে, মুনতাসির নাড়তেছে, আর আমি এখন যে চিজগুলি রেখেছিলাম সেগুলি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, একটু পাতাকপি কুচি দিয়েছি, আর টমেটো সস দিয়ে দিচ্ছে মুনতাসির। প্রায় হাফ কাপের থেকে একটু কম হবে এরকম দিয়েছে আর কি। তো এখন নেড়ে ছেড়ে আসলে নামিয়ে নেওয়ার পালা, মুনতাসির সেই কাজটা করছে। আর আমি এদিক দিয়ে মেহমান চলে এসেছে, ওনাদেরকে শরবত মুত্তাকি শরবত করে নিয়েছে, তো শরবত রেডি করে দিয়েছে আমাকে মুত্তাকি। এই যে, তো ওনারা তো মহিলা, এই জন্য মুত্তাকি ওইদিকে আর যাবে না, আমি নিয়ে যাব। তো রেডি করে দেওয়ার পরে আমি এখন নিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে আড়াইটা পৌনে তিনটার দিকের ঘটনা আর কি। আমি দিয়ে দেখা করে ওনাদের সাথে কথাবার্তা বলে চলে এসেছি। আর এদিক দিয়ে আমার ছেলেরা আমাকে হেল্প করার জন্য রান্নাঘরে আপ্রাণ চেষ্টা করছে, এক একজন এক একটা করছে। মুনতাসির ওই যে পাস্তাটা রেডি করে নিয়েছে, একটু লবণ টবণ চেক করে নিয়েছে ও, তো বললো যে একটু লবণ কম হয়েছে, তো আমি একটু লবণ দিয়েছি, আর আমিও একটু নেড়ে চেটে ওইটা ঠিকঠাক করে নিয়েছি। আর এদিক দিয়ে সেমাই বসিয়েছি, সেমাই রান্না করব করে। তো একটু গরম গরম খাবার দেওয়ার জন্য আসলে একটু দেরিতে এগুলি ভেজে নিচ্ছি, না হয় আর একটু সময় ছিল, আরও আগে করলেও করতে পারতাম। তো ভাবলাম যে একটু যেহেতু আসবে সময় আছে, যেহেতু একটু গরম গরম আমি খাইয়ে দিব, খাওয়াবো আর কি মেহমানকে, তাহলে হয়তো ভালো লাগবে। কিন্তু আল্লাহর রহমতে ওনারা কিন্তু আর্লি চলে আসছে ইয়ে থেকে আর কি, আফতাবনগর থেকে। তো দুপুরে রওনা দেওয়াতে অল্প সময় চলে এসেছে, খেয়ে নাকি ওনারা বেরিয়ে পড়েছে আর কি। যাই হোক, তো এখন আমি সেমাইটা আসলে দুধে অনেকক্ষণ জাল দিয়ে, মানে দুধটা ভালো করে জাল দিয়ে, তারপরে সেমাইটা দিয়ে অনেকক্ষণ জাল দিয়ে তারপরে চিনিটা আমি বাটিতে দিয়েছি, কারণ দুধ অনেক সময় দুধে যদি গরুর দুধে চিনি দেওয়া হয় তখন ফেটে যায়, ছানা ছানা হয়ে যায়। তো এই জন্য আমার মনে হয়েছে এভাবে চিনিটা পরে মিক্স করলে আর ওই রকম হয় না, আর খুবই টেস্ট হয়েছে দুধ সেমাইটা আর কি। আর এই তো ডিপ ফ্রিজ থেকে আমি সরাসরি তেলে ভেজে নিচ্ছি পিঠাগুলি, যে শক্ত শক্ত হয়েছে এই অবস্থায় ভেজে নিলে কিন্তু আর মানে যে নারকেলটা বের হওয়ার যে সম্ভাবনা ছিল সেটা আর বের হবে না। এই মানে এই নারকেল পিঠাটা খুবই মজা, চিকন চিকন একদম দুই দুইবার মুখে দিলেই শেষ। আর যেহেতু ওই যে গোলাটাতে একটু চিনি লবণ টবণ সহ ছিল, তো মানে খুবই মজা হয় আর কি। আর এরপরে রোলটা দিয়ে দিচ্ছি, নারকেল পিঠাগুলি হয়ে গিয়েছিল এর ভিতরে।
তো যতগুলি এখন ফ্রাই প্যানে ধরতেছে ততগুলি আস্তে আস্তে দিয়ে ভেজে নিচ্ছি। আগুনটা একদম মিডিয়াম রেখেছি, মিডিয়ামের চেয়েও একটু কম। এই রোলটা হতে বেশি একটা সময় লাগে না, আর যেহেতু অনেক বেশি যে শক্ত হয়ে গেছে ডিপে তাও না, তো জাস্ট বাইন্ডিংটা হয়েছে এরকম আর কি। তো আমি হালকাভাবে ভেজে নিয়েছি একটু সময় নিয়ে। আস্তে আস্তে এখন সবগুলি উঠিয়ে নিচ্ছি। দেখতে সুন্দর লাগার জন্য আমি একই কালার রেখেছি এবং একই কালারের যে ফিটটা হয়েছে ওইভাবে রেখে দিচ্ছি আর কি। তো একদম ফ্রেশ ফ্রেশ মজাই ছিল, মজাই হয়েছে সবগুলো। তো নারকেলের পিঠা একটা হচ্ছে স্টিমে স্টিমে দেওয়া, আরেকটা হচ্ছে তেলে ভাজা। এর ভিতরে সাহেব বেরিয়ে যাচ্ছে, ওনার একটা উত্তরে মিটিং আছে, তো উনি চলে গিয়েছেন। এদিক দিয়ে আবার আরেক ভাবি এসেছেন ফার্স্টতলার, ওই ভাবিকে একটু নাস্তা দিচ্ছি। আর উনিও বসে আমাদের মেহমানদের সাথে আম্মার সাথে গল্প গুজব করেছেন, খুবই ভালো লেগেছে ভাবিকে, ধন্যবাদ আসলে এসে গল্প গুজব করার জন্য। তো ওনাকে নাস্তা দিয়েছি, উনি কিছুই খাননি, এমনিতেই কথাবার্তা বলে চলে গিয়েছে। আমার বাসাটা আবার ভিডিও করে নিয়েছেন। তো ইদানিং উনিও আমার একজন দর্শক হয়েছেন এই আর কি ভিডিও দেখার। তো একটু ফ্রুটস ফ্রুটস কেটে নিচ্ছি, আর মুন্তাসিরকে বলতেছি এভাবে কেটে নাও, মানে একই বাটিতে দুইটা এই দিচ্ছি, কমলা এক পাশে আর আঙ্গুর এক পাশে, কারণ ফ্রুটস মেহমান আসলে আসলে খেতে চায় না, পরে কেটে নেওয়ার পরে এগুলি কালো হয়ে যায়। আর এই তো আমাদের রং মিস্ত্রিটা চলে যাওয়ার আগে একটু নাস্তা দিয়েছি, উনি বসে খাচ্ছেন, চলে যাচ্ছেন। ওনার কাজ শেষ হয়েছে, তো এতগুলো নাস্তা বানিয়েছি, ভাবলাম যে একটু নাস্তা করিয়ে দিই। এমনিতে মাছ মাঝে মধ্যে ওনাদেরকে চা নাস্তা এগুলি খাওয়ানো হয়, তো উনি সুন্দরভাবে খেয়ে চলে গেছেন। আর এদিক দিয়ে আমার নাস্তাগুলি রেডি, তো ওনারা সবাই আসরের নামাজ পড়ে এখন নাস্তা খাবেন আর কি। তো এই ঘরের নতুন ঘরের ছোট্ট আয়োজন, মেহমানের এই আয়োজনটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। বেগুনিটা ভালো হয়নি, ফুলে ওঠেনি, পাতলা পাতলা হয়েছে, কিন্তু খুব মুসমুসে হয়েছে। তারপরেও রেডি করে নিয়েছি এই আর কি। তো এর ভিতরে ওনারা খেয়ে নিয়েছেন, আসলে আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এখানে বসেই খেয়েছেন ডাইনিং টেবিলে, যেহেতু এখন রং করেছে বিকেলে আরেকটা কোট দিয়ে গিয়েছে, তো এই জন্য আর ডাইনিং টেবিলে তো এখনও গ্লাসও লাগেনি, ওখানে বসতে পারেনি। তো এই যে আম্মা আম্মার বান্ধবী এবং বান্ধবীর ভাইয়ের বউ সহ এসেছেন, তো ওনারা বসে গল্প করছেন আর একটু ফটো সেশন হয়েছে আম্মা আর আম্মার বান্ধবী। আম্মা শাড়ি পরায়, বান্ধবী ওনার বান্ধবী আন্টি হচ্ছেন সালোয়ার কামিজ পরে এসেছেন। তো এর ভিতরে আমার একটা ডেলিভারি এসেছে, এটা হচ্ছে আমি একটা আমার ওয়ালের জন্য একটা জিনিস অর্ডার করেছি, তো সেটা একটু চেক করে নিয়ে নিচ্ছি। তো এই জিনিসটার জন্য অনেক দিন থেকে নিব নিব বা নিব কি নিব না এরকম ধন্দে ছিলাম, তো পরে নিয়ে নিয়েছি। আল্লাহর নিরানব্বই নাম, সেটা কোথায় লাগাবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট করে জানাবেন।